Welcome back to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব কীভাবে অফিসে স্মার্টলি কথা বলবেন তা নিয়ে। তো চলো ক্লাসটা তোমরা নোট ডাউন করতে থাকো এবং নিয়মিত প্র্যাকটিস করবে যাতে তোমরা ইংলিশ ফ্লুয়েন্টলি বলতে পারো। তো চলো ক্লাসটা শুরু করছি এবং নতুনদেরকে অবশ্যই বলবো যে তোমরা সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশান বেলটি অন করে রাখবে যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো ক্লাসটা শুরু করছি। Sentence use at office. আমি এই কাজটি করব। I will do this work. আমি এই কাজটি করব। I will do this work. কফি খেতে চান? Would you take some coffee? কফি খেতে চান? Would you take some coffee? এটি করার সময় হয়েছে। It is time to do this. এটি করার সময় হয়েছে। It is time to do this. দয়া করে এক মিনিট অপেক্ষা করুন। Please wait a minute. দয়া করে এক মিনিট অপেক্ষা করুন। Please wait a minute. আজকের মিটিংয়ের সময় কি? What is the time of the meeting time? What is the time of today meetings? আপনি কি এটা শেষ করেছেন? Have you finish this? আপনি কি এটা শেষ করেছেন? Have you finish this? পরবর্তী মিটিং কোথায়? Where is the next meeting? পরবর্তী মিটিং কোথায়? Where is the next meeting? এটি খুবই গুরুত্বপূর্ণ। It is very important. এটি খুবই গুরুত্বপূর্ণ। It is very important. দয়া করে এটি প্রিন্ট করো। Please print this. দয়া করে এটি প্রিন্ট করো। Please print this. আমি এখন ব্যস্ত। I am busy right now. এটি পরে করব। I will do it later. এটি পরে করব। I will do it later. আপনি কোথায় ছিলেন? Where were you? আপনি কোথায় ছিলেন? Where were you? দয়া করে এটি সংশোধন করুন। Please connect this. দয়া করে এটি যাচাই করুন। Please check this. এটি আবার করুন। Do it again. এটি আবার করুন। Do it again. এটা কি ঠিক আছে? Is this okay? এটা কি ঠিক আছে? Is this okay? Meeting কখন শুরু হবে? When will the meeting start? Meeting কখন শুরু হবে? When will the meeting start? দয়া করে এটি পরিষ্কার করুন। Please clean this. দয়া করে এটি পরিষ্কার করুন। Please clean this. আমরা এটি পরে আলোচনা করব। We will discuss this later. আমরা এটি পরে আলোচনা করব। We will discuss this later. এটি অবলম্বী প্রয়োজন, অবিলম্বে প্রয়োজন। It is needly immediately. It is needed immediately. Coffee break নিচ্ছি। Taking coffee break. Email forward করুন। Forward the email. Email forward করুন। Forward the email. Presentation তৈরি করুন। Prepare the presentation. Presentation তৈরি করুন। Prepare the presentation.
এটি কি আমরা এটি কি আপনার জন্য কাজ করবে? Will this work for you? এটা কি আপনার জন্য কাজ করবে? Will this work for you? আপনার কি সময় আছে? Do you have moment? আপনার কি সময় আছে? Do you have moment? নথিতে স্বাক্ষর করুন। Sign the document. নথিতে স্বাক্ষর করুন। Sign the document. আপনার পরামর্শ কি? What's your suggestion? আপনার পরামর্শ কি? What's your suggestion? এটি নিয়ে চিন্তা করবেন না। Don't worry about it. এটি নিয়ে চিন্তা করবেন না। Don't about worry it. আপনি কি এটি দেখছেন? Have you seen this? এটি সময়সীমা কখন? What is the deadline for this? খাবার ও পানীয়। Bread and beverage. তুমি কি চা পছন্দ করো? Do you have like tea? তুমি কি চা পছন্দ করো? Do you like tea? হ্যাঁ, আমি চা পছন্দ করি। Yes, I like tea. তুমি কখন দুপুরের খাবার খাও? When do you have lunch? তুমি কখন দুপুরের খাবার খাও? When do you have lunch? আমি দুপুর একটায় দুপুরের খাবার খাই। I have lunch at one P M. তুমি কি রান্না করতে পারো? Can you cook? তুমি কি রান্না করতে পারো? Can you cook? হ্যাঁ, আমি কিছু রান্না করতে পারি। Yes, I cook some dishes. তুমি কি তুমি কোন ধরনের খাবার পছন্দ করো? What type of food do you prefer? তুমি কোন ধরনের খাবার পছন্দ করো? What type of food do you prefer? আমি বাঙালি খাবার পছন্দ করি। I like Bengali food. তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? আমার প্রিয় খাবার বিরিয়ানি। My favourite food is biryani. সময় ও আবহাওয়া। Time and weather. আজকের আবহাওয়া কেমন? How is the weather today? আজকের আবহাওয়া কেমন? How is the weather today? আজকের আবহাওয়া বেশ ভালো। Today weather is quite good today. তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? আমি সকাল সাতটায় ঘুম থেকে উঠি। I wake up at seven A M. I wake up at seven A M. এখন কোন ঋতু চলছে? Which season is it now? When which season is it now? এখন বর্ষা ঋতু চলছে। It is a rainy season now. তোমার প্রিয় ঋতু কোনটি? Which what is your favourite season? আমার প্রিয় ঋতু বসন্ত। Spring is my favourite season. কি বন্ধুরা, ক্লাসটা কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সবার সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আবার আমরা শুরু করি। শখ ও বিনোদন, হবিজ অ্যান্ড এন্টারটেনমেন্ট। তোমার শখ কি? What is your hobbies? আমার শখ বই পড়া ও গান শোনা। My hobbies are reading books and listening to music. My hobbies are reading books and listening to music. তুমি কোন ধরনের বই পছন্দ করো? What type of books do you like? What type of books do you like? আমি উপন্যাস পছন্দ করি। I like novels. তুমি কি খেলাধুলো পছন্দ করো? Do you like sport? তুমি কি খেলাধুলা পছন্দ করো? Do you like sport? হ্যাঁ, আমি ক্রিকেট পছন্দ করি। Yes, I like cricket. তুমি কি সিনেমা দেখতে পছন্দ করো? Do you like watching movies?
তুমি কি সিনেমা দেখতে পছন্দ করো? Do you like watching movies? হ্যাঁ, আমি সিনেমা দেখতে খুব পছন্দ করি। Yes, I really enjoying watching movies. Yes, I really enjoying watching movies. তোমার প্রিয় অভিনেতা কে? Who is your favourite actor? তোমার প্রিয় অভিনেতা কে? Who is your favourite actor? আমার প্রিয় অভিনেতা আমির খান। My favourite actor is Aamir Khan. ভ্রমণ, ট্রাভেল। ট্রাভেল করতে গিয়ে আমরা যে সমস্ত বাক্য ব্যবহার করি সেগুলো নিয়ে আলোচনা করছি। তুমি কি ভ্রমণ করতে পছন্দ করো? Do you like travelling? তুমি কি ভ্রমণ করতে পছন্দ করো? Do you like travelling? হ্যাঁ, আমি ভ্রমণ করতে খুব ভালোবাসি। Yes, I really enjoy travelling. তুমি কোথায় ভ্রমণ পছন্দ করো? Where do you like to travel? Where do you like to travel? আমি পাহাড়ি এলাকায় ট্রাভেল করতে পছন্দ করি। I like to travel hills areas. I like to travel hill areas. তুমি সর্বশেষ কোথায় বেড়াতে গিয়েছিলে? Where did you last visit? তুমি সর্বশেষ কোথায় বেড়াতে গিয়েছিলে? Where did you last visit? আমি সর্বশেষ সিমলা গিয়েছিলাম। I last visited Shimla. কোন যানবাহনে চড়তে পছন্দ করো? Which transport do you like for travelling? Which transport do you like for travelling? আমি ট্রেনে ভ্রমণ করতে পছন্দ করি। I prefer travelling by train. I prefer travelling by train. তোমার প্রিয় পর্যটন স্থান কোনটি? What is your favourite tourist spot? What is your favourite tourist spot? আমার প্রিয় পর্যটন স্থান হলো কলকাতা। My favourite tourist spot is Kolkata. My favourite tourist spot is Kolkata. About breakfast, প্রাতরাশ সম্পর্কে। সকালের নাস্তা কী খাবে? What would you like for breakfast? What would you like for breakfast? আমি পরোটা আর ডিম খাবো। I would like paratha and egg. ঘরের কাজগুলো শেষ হয়েছে। You have finished the household work. You have finished the household work. হ্যাঁ, সব কাজ শেষ করেছি। Yes, I have completed all the work. তোমার স্কুলের ব্যাগ গুছিয়ে নিয়েছো? Do you have you package your school bag? Have you package your school bag? সব হ্যাঁ, সব বই খাতা গুছিয়ে নিয়েছি। Yes, I have packed all my books and notes. Yes, I have packed all my books and notes. তুমি কি একটু বিশ্রাম নেবে? Would you like to take some rest? Would you like to take some rest? হ্যাঁ, আমি একটু শুয়ে থাকবো। Yes, I will lie down for a while. কতক্ষণ টিভি দেখবে? How long will you watch T V? How long watch you will you watch T V? আমি মাত্র আধা ঘন্টা দেখব। I will watch an only half an hour. I will watch an only half an hour. তোমার হোমওয়ার্ক শেষ করেছো? You have completed your homework. না, এখনও কিছু বাকি আছে। I still have to work to do. I still have to to work to do. তুমি কত ঘন্টা পড়াশোনা করছো? How many hours did you study today? How many hours did you study today?
আজ আমি তিন ঘন্টা পড়াশোনা করেছি। I studied for three hours today. তোমার ঘর পরিষ্কার করেছো? Have you clean your room? তোমার ঘর পরিষ্কার করেছো? Have you clean your room? হ্যাঁ, আমি ঘর ঝাড় দিয়ে গুছিয়ে রেখেছি। I have swept and organize my room. তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।